রাতের আগরতলা শহরে আমরা ঘুরতেছি, আমি আর কাজল ভাই। আমরা সন্ধ্যার পর পর এই শহরটাকে এক্সপ্লোর করার জন্য ঘুরে বেড়াচ্ছি।
আমাদের সামনে ওটা কি দেখা যাচ্ছে ভাই?
আমাদের সামনে একটা রাজবাড়ি, রাজবাড়ির সামনে আমরা যতটুকু জানতে পারছি I love Agartala নামে যে হ্যাঁ বিলবোর্ডটা আছে, ওইটা আমরা যাচ্ছি।
ওই যে লেখা আছে তো, ওই সোজা দেখাচ্ছে, দেখ পিছন দেখাই।
চলুন দেখা যাক রাতের আসলে এই শহরটা কতটা সুন্দর দেখা যায়, আর সেটা আমরা দেখি এবং আপনারাও আমাদের সাথে দেখুন, দেখতে থাকুন আগরতলা রাতের সিনারি। সামনের মাসে কিন্তু পূজা, এটা হচ্ছে সেপ্টেম্বর মাস, অক্টোবর মাসে পূজা, তাই পূজার সব প্রস্তুতি রাজ্য সরকার নিচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সামনের মাসে পূজা যেহেতু, তাই সবাই আসলে ব্যস্ত পূজাকে কেন্দ্র করে, পুরা ভারতবর্ষ আসলে ব্যস্ত এই পূজা নিয়ে। আর আমরা আসলে ট্রাভেল করার উদ্দেশ্যে এসেছি, তা আমরা আসলে দেখতে চাই যে আসলে কতটা সুন্দর এই শহরটা।
হ্যাঁ, ওই যে চলে আসছে ভাইয়া, দেখা যাচ্ছে I love Agartala.
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে, চলুন রাস্তার ওই দিকে যাই। যে আমরা দেখেন এটা গোল রাস্তা, তিন রাস্তার মোড়, আমরা এটা পার হচ্ছি। এই অংশটুকু পার হলেই ওই যে রাজবাড়ি দেখতে পাচ্ছেন, সামনে রাজবাড়ি, রাস্তার ওই পারে রাজবাড়ি। চলুন যাই আমরা।
ছবি তুলে দিতে এরপর আমি আসছি।
এই কাজল ভাই কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, এই সেই আমাদের I love Agartala.
I love Agartala, আমরা এটাই খুঁজতেছিলাম এতক্ষণ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না এই আরেকটা আছে, এটা তো আপনার ফুল ইয়েলো কালার।
হ্যাঁ,
এরপরে একটা আছে ওখানে ইয়েলো এবং গ্রিন এবং রেড, তিনটা থ্রি কালারের আছে।
লাল কোথায়?
আমাদের যেটা বটতলার পাশে ওটা আছে I love. এটা যেহেতু একটা আপনার আমাদের সেই নাম কি?
এটা মাস্টারদা সূর্য সেনের হচ্ছে ইয়া প্রতিমূর্তি, ওই যে উপরে যা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মুক্তবাজারে আমাদের রাজবাড়িটা দেখা যাচ্ছে, রাজবাড়িটা দেখেন, রাজবাড়িটার পাশেও আগরতলা দিয়ে আছে।
হুম, পিছনে হচ্ছে রাজবাড়ি। আচ্ছা, রাত্রেও রাজবাড়ি খোলা থাকে, তাই না?
এটা ভাই আমার একটা ছবি করেন।
আচ্ছা, আমার পিছনেই দেখতে পাচ্ছেন I love Agartala, এই যে লেখাটি আছে দেখতে পাচ্ছেন, এই সেই লেখাটি দেখেন, এই যে I love Agartala, এটি হচ্ছে এই রাজবাড়ির সামনেই, রাজবাড়ির সামনে এটা লেখা আছে। এটা হচ্ছে সব সময় চালু থাকে। আমরা হচ্ছে সন্ধ্যার পর অর্থাৎ সাড়ে সাতটার দিকে দিকে আসে আসলাম, আসার পরও দেখলাম যে এটা চালু আছে, আপনারা আসতে পারেন, এসে দেখে দেবেন। কারারই লৌহ কপাট ভেঙে ফেল করে বেলোপাট, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের মহানায়ক মাস্টার দা সূর্য সেন। আপনারা জানেন যে আসলে ব্রিটিশ বিরোধী আন্দোলনের এক মহানায়ক হচ্ছে মাস্টার দা সূর্য সেন। উনি হচ্ছে ব্রিটিশদের যে অস্ত্রাগার ছিল চট্টগ্রামে, সেগুলো উনি হচ্ছে লুণ্ঠন করেছেন, অর্থাৎ চুরি করেছেন, যাতে ব্রিটিশরা আমাদের দেশের মানুষের উপর অত্যাচার না করতে পারেন। ওনার মুরাল রয়েছে এখানে, দেখতেই পারছেন এই যে এটি। চলুন আমরা একটু সামনে আর একটু আগাই, দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইটিং, এবং হচ্ছে ওদিকে রয়েছে হচ্ছে শহীদ ক্ষুদিরাম বসু, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, এটা ক্ষুদিরাম বসু। আর এটি হচ্ছে সি টু, সেই সেই রাজবাড়ি। চলুন আরেকটু আগায় যে আমরা রাজবাড়িটা একটু দেখি।
রাতে কত সুন্দর রাজবাড়ি, অনেক সুন্দর লাগতেছে রাত্রের আলোতে। বাহ, বাচ্চারা ঘোড়া চড়ার ব্যবস্থাও আছে এখানে দেখতেছি। কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল দশটা পনেরো থেকে বিকাল পাঁচটা পনেরো পর্যন্ত।
আর এস পার পারসন
একশো
না, দেখেন যে বিদেশি যারা তাদের জন্য আড়াইশো রুপি, হ্যাঁ, বাংলাদেশি টুরিস্টের জন্য একশো পঞ্চাশ হচ্ছে এদেশের যারা নাগরিক।
ওই পঞ্চাশ টাকা ওইটা।
এটির নাম হচ্ছে Tripura state museum, Ujjayanta palace, Agartala. যারা বাংলাদেশি নাগরিক এখানে ঘুরতে আসবেন তাদের টিকিট একশো টাকা করে, আর ভারতের যারা নাগরিক তাদের পঞ্চাশ টাকা করে, এবং অন্যান্য দেশের যারা নাগরিক তাদের জন্য আড়াইশো টাকা করে। দেখতে পাচ্ছেন মোদী সরকারের হচ্ছে government of the Tripura tourism and I C R department weekend tourist hub on every Sunday, venue front gate of Ujjayanta palace. মেলা চলছে না? মেলা পূজা উপলক্ষে বিভিন্ন হচ্ছে মেলা চলছে বা হচ্ছে সেল চলছে, সেল মানে হচ্ছে ছাড় চলছে, বিভিন্ন পোশাকের উপর ছাড় চলছে।
হ্যাঁ, আমরা এই মেলায় এসেছি। এই যে মেয়েদের টপস আছে আড়াইশো টাকা। আর আমার আমার দিদিরা আনন্দ গেছে
শ্রী শ্রী দুর্গাবাড়ি মন্দির, দেবী ফেস্ট শারদীয় উৎসব দুই হাজার চব্বিশ, চোদ্দতম প্রদর্শনী বিক্রয় মেলা এবং সাংস্কৃতিক সন্ধ্যা চোদ্দোই সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই মেলা। আমরা আরও সামনে আগায় যাই, দেখি কি পাওয়া যায় আরও সামনে। পিৎজা হাট, আপনারা একটু সামনে আগায় আসলেই পিৎজা হাট পেয়ে যাবেন। আমরা সামনে দেখি যতদূর পাই শহরটা রাত্রে হেঁটে হেঁটে এক্সপ্লোর করি যে আসলে শহরটা, রাতের শহরটা কতটুকু সুন্দর লাগে। আমরা আস্তে আস্তে কেএফসির সামনে চলে আসলাম। এই চৌরাস্তার মধ্যে সামনে দেখতে পাচ্ছেন the Parklane. Parklane একটি হচ্ছে শপিং মল। আপনারা সামনে যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে রবীন্দ্র শতবার্ষিকী ভবন, অনেক বড় একটি ভবন। আমরা আরো সামনে এগিয়ে যাই, স্ট্রিট ফুড দেখা যাচ্ছে। Agartala smart city limited, directorate of urban development, নগর উন্নয়ন কর্তৃপক্ষ আর কি। চিলড্রেন, এটা কি লেখছে ভাইয়া? চিলড্রেন কি লেখছে?
কিনলেন পরে নাই কেটে গেছে।
আর তো ভেঙে গেছে অর্ধেক লেখা। হ্যাঁ, ফ্রেন্ডস, ম্যাক্স, এসব এখানে পাওয়া যাচ্ছে।
ও রিক্সাও পাওয়া যায়, হ্যাঁ? রিক্সাগুলো কিন্তু ছাউনিওয়ালা, যাতে রিক্সাওয়ালা বৃষ্টিতে না ভেজে, তাই না? কি খাচ্ছেন দাদা?
আমরা এক ঘন্টা ঘোরার পরে আমাদের সেই বিপ্লব শাহদাদার হাতে লেমন টি, আসলে এত সুন্দর স্বাদ, সে নাম নাম নাই, দোকান নাম কি হট টি।
হটটি দোকানের নাম হলো হটটি।
দেখেন আমাদের সেই দাদার কাছে, দাদার মুখে শুনছি।
হচ্ছে
হ্যাঁ দাদা, দাদা কিছু বলবে?
নौ बजे
দাদা, দাদা ব্যস্ত আছে।
বিকালে পাঁচ বাজে, পাঁচ বাজে করে পাঁচ বাজে হ্যাঁ বলুন।
দাদা আপনার চা কিছু জানতে চাই, আপনার চাটা এত স্বাদে কি হইতে বানাইছেন আপনি?
আমি তো কিছু দিইনি, সাধারণ একটা আপনার ইয়ে দিয়েছি, লেবু দিয়েছি, লেবু আর লবণ, বিট লবণ, আর কিছু দিইনি, শুধু লেবু আর বিট লবণ,
আসলে খুব সুন্দর চা, আপনার হাতে আসলে জাদু আছে। আমার দাদার চা দেখেন, খুব ইলেকট্রিক চুলাতে বানানো বানাইছে, দেখেন খুব সুন্দর।
বিট লবণ আর লবণ, আর কিছু নেই।
দাদার দোকানটা অর্ধেক মাটির নিচে অর্ধেক মাটির উপরে। এই দেখেন যে আমরা দাঁড়িয়েছি কোথায়, একদম ভুল দাদার ইয়েতে হট কফি চা, ঠিক আছে, ঠিক আছে, ওকে ভাই।
হুম Agartala government nursing college, Agartala government dental college and I G M hospital. Traffic signal, এখানে কোনো ট্রাফিক পুলিশ নাই। দেখেন শুধু সিগন্যালের কারণে দেখেন এই যে রিক্সাগুলো গাড়িগুলো সব দাঁড়িয়ে রয়েছে। আমাদের দেশেও এভাবে করা উচিত, যাতে করে আমাদের ট্রাফিক ব্যবস্থাপনা অনেক ভালো হয় আর যানজট মুক্ত হয়। আবারও সেই পুলিশ হেডকোয়ার্টার্স, আমরা যখন এসেছি আখাউড়া স্থলবন্দর দিয়ে তখন এই হেডকোয়ার্টার সামন দিয়ে আমরা চলে গেছিলাম হজ ভবনের দিকে, তাই না?
আমাদের এই কিন্তু বড় কিন্তু ওই যে এখান থেকে হাইটে যাওয়া দুই মিনিট লাগে, দুই মিনিট।
হ্যাঁ হ্যাঁ, বর্ডার এই এই সোজা বর্ডার। আমরা চলে যাচ্ছি আবার বটতলার দিকে। বাংলাদেশের গান খায়রুল লোক। এটি হচ্ছে বটতলা এলাকা, আর বাংলাদেশিরা যারা আসেন তাদের অধিকাংশ এই বটতলা এলাকায় থাকেন।
এটা mobile electric market, mobile market.
এখানে মোটামুটি পোর্ট থেকে যে আখাউড়া ল্যান্ড পোর্ট অথবা আগরতলা যে ল্যান্ড পোর্ট, সেখান থেকে তিন থেকে সাড়ে তিন কিলোমিটার মধ্যেই, অর্থাৎ আপনি হচ্ছে তিরিশ টাকায় অটো করে এখানে আসতে পারেন, যার কারণে বাংলাদেশিদের খুব পছন্দের জায়গা এটা।
আমরা কিন্তু হেঁটে আসছি, আমরা কিন্তু হেঁটে আসছি, খুব মজা পেয়েছি।
হুম, আমরা হেঁটে যাচ্ছি না, আমরা যখন প্রথম আসি তখন আমরা অটোতে আসছি, এখন আমরা পুরো শহরটা হেঁটে বেড়াচ্ছি।
আর আর বাংলাদেশের আমরা যে ফ্লাইওভারগুলো আছে, আর এই এই যে ইন্ডিয়া দেখেন, ইন্ডিয়া যে ফ্লাইওভারটা একটু দেখাবো, দেখানোর চেষ্টা করতেছি, একটু একটু করেন, আমাদের এবার ডাইনে ঘুরে দেন, ওদিক ঘুরে বন্ধ হলে সমস্যা নেই, যাবো না আমরা এখান থেকে।
হুম, এটা তো এটা তো বন্ধ ফ্লাইওভার।
ভিডিও দেখেন ফ্লাইওভারটা, দেখেন
আচ্ছা, ওই এক সাইড খোলা আছে।
অনেক সাজাইছে কিন্তু, তাই না? পূজা উপলক্ষে মনে হয় সাজাইছে, তাই না?
এটা সবসময় আমার মনে হয় যে এরকম থাকে, জিজ্ঞেসছিলাম দেখি কি হলো যে ভাই সামনে আসেন।
হোটেল নিরাধা, হোটেল সোনারগাঁও। এ সোনারগাঁও হোটেলও আছে রে ভাই। হ্যাঁ, আগরতলা হয়েছে সোনারগাঁও হোটেল।
হ্যাঁ
বটতলায় হোটেল সোনারগাঁও পেয়েছি। আর এখানে আমরা সিম কিনবো, দেখি সিমটা আসলে জরুরি, সিমটা না হলে আসলে খুব সমস্যা হচ্ছে। চলুন দেখা যাক সামনে সিম কত করে নেয়। আমরা এইমাত্র সিম কিনলাম চারশো নিরানব্বই টাকা দিয়ে, দেখতে পাচ্ছেন এয়ারটেল ফাইভ জি প্লাস। আর এখানে ইন্টারনেট আনলিমিটেড। দেখা যাক আমাদের আধা ঘন্টা পর ইন্টারনেট চালু হবে, আমরা আসলে আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারি কি না। কি বলেন কাজল ভাই?
গ আমারও খাইতে রে ভাই, ক তো না ভাই, পাঁচশো পাঁচশো
না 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 না। Balaka cinema, S S R, Agartala city centre, Domino's পাওয়া যাচ্ছে এখানে। আমরা এখন সিটি সেন্টারের সামনেই একটু ঘুরছি। আরে আসবে আসবে আগরতলা সিটি সেন্টার।
পাঁচশোটা সিম কিনে গ আমারা খাইছি, লাইন আছে আনলিমিটেড। আলার বলে ভাই খাইছে
এখনো আসলে তিন চার মিনিট হয় নাই, আর দোকানদার বই বলে দিচ্ছে যে আধা ঘন্টা পর এটা অ্যাক্টিভ হবে। আমরা সিটি সেন্টারের সামনে বসে আছি।
ভাই, আপনারা বিশ্বাস করেন না ভাই, গ আমারা খাইছে পাঁচশোটা ভাই।
না, আমরা আশা করি উনি বলছেন যে বিশ্বাস, আসলে আধা ঘন্টা পরে আমরা হয়তো বা চালু পেয়ে যাব, তখন আমরা নেট কানেক্ট পাইলে আমরা পরিবারের সাথে যোগাযোগ করতে পারবো। কংগ্রেস ভবন, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটি।
আছে আমি কাজল।
আছি আমি কাজল, আপনাদের জানাচ্ছি ত্রিপুরা থেকে। আমরা রাস্তার ওই পারে যাব না, চৌরাস্তার মোড়, ওয়েস্ট আগরতলা পুলিশ স্টেশন, হ্যাঁ পশ্চিম আগরতলা পুলিশ স্টেশন ওই সোজায় সামনে। আমরা যাচ্ছি এখন আমাদের মসজিদ রোডের দিকে। আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের মসজিদ রোডের দিকে যাবো। আমরা মোটামুটি তিন ঘন্টার মতো এই শহরটা হাঁটলাম, হেঁটে হেঁটে আমরা অনেক কিছুই দেখলাম। আর হচ্ছে স্ট্রিট ফুড পাবেন এখানে, দেখেন চটপটি, ফুড, ফুচকা সব পাওয়া যায় এখানে। Restaurant, curry kebab, hotel welcome palace. আমরা একটু ভুল রাস্তায় অন্যদিকে চলে গিয়েছিলাম, আবার সঠিক রাস্তা ধরে ধরে সামনের দিকে যাচ্ছি। আসলে নতুন এসেছি তো, আসলে সেভাবে রাস্তাঘাট আসলে চিনি না, যার কারণে আর মোবাইলে নেট থাকলে গুগল ম্যাপ দেখে যেতাম, সেটাও নাই, যার কারণে আমরা আসলে বিভিন্ন জনকাকে জিজ্ঞেস করে করে আমাদের পথ চিনে নিচ্ছি।
স্বাগতম হকার্স কর্নার, শীতাতপ নিয়ন্ত্রিত, এটা হকার্স মার্কেট।
দেখা হবে কালকে
আমাদের যেমন ধানমন্ডি হকার্স মার্কেট, এটা হচ্ছে আগরতলা হকার্স মার্কেট। দেখা হবে কালকে হকার্স মার্কেটে, কি?
রাজস্বী।
হ্যাঁ অবশ্যই। আগরতলা শূন্য কিলোমিটার।
এইটা আরো পরে।
দেখেন আমরা এখন আগরতলার যে আসলে জিরো পয়েন্ট, তাই না? জিরো পয়েন্টের সামনে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, আমি ওইটা কই।
আমি ওইটা কই, আপনি কি কন? আমি ওইটা কই। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর।
হ্যাঁ,
এখন বাজে রাত সাড়ে নয়টা, তার মধ্যে অনেক দোকানপাট বন্ধ হয়ে গেছে। আর এখানকার হচ্ছে নিয়ম হচ্ছে রাত দশটার মধ্যে সব কিছু বন্ধ করতে হবে, যার কারণে এখন দেখেন আর দু একটা দোকান বাদে সব বন্ধ হয়েছে। আর আমরাও এখন হোটেলের সামনে এসে গেছি। তো এই ছিল রাতের আগরতলা, আপনাদেরকে দেখালাম। কতটা দেখাইতে পারছি আসলে তা বলতে পারবো না, তো আপনারা দেখে নিলেন আসলে কতটুকু চেষ্টা করছি আপনাদের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখা হবে কালকে।